ভূতেদের বিয়ে বাড়ি। খাই আগে। মানু, আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। মা, এই বিয়ে বাড়িটা তো? হ্যাঁ রে বাবা, হ্যাঁ, এই বিয়ে বাড়িটাই তো। কিন্তু মা, বিয়ে বাড়িটা এমন লাগছে কেন? ভুল জায়গায় চলে আসনি তো আমরা? তাই তো দেখছি মনা, দেখি চল সামনে গিয়ে। মাম্মাম, তুমি ভুল জায়গায় নিয়ে এসেছো, তাহলে আমরা ভোজ খাবো না মাম্মাম? খাবি তো, কার্ডে তো ভূতনাথদার বিয়ে বাড়ি লেখা ছিল, কিন্তু এখানে ভূতদের বিয়ে বাড়ি কেন? মা, এখানে ভূতের পাশে নাত বানানটা লিখতে ভুলে গেছে হয়তো। মাম্মাম, দিদি ঠিকই বলছে, কোন মূর্খ লোক বোধহয় ভূতনাথদার বানানটা লিখতে পারেনি, তাই ভূতেদের বিয়ে বাড়ি লিখে থুয়ে দিয়েছে। ঠিক আছে বাবা, চল আমরা ভিতরে গিয়ে দেখে আসি, গিয়ে দেখে আসি। ঠিক আছে মা, চলো। এই বোন আয়। এই মনা, বিয়ে বাড়িটা এত ফাঁকা লাগছে কেন? আমরা তিনজন হাতে গুনে কয়েকজন লোক, বিয়ে বাড়ি মানে তো অনেক লোক থাকবে। আমরা হয়তো সকাল সকাল চলে এসেছি, বড় লোকদের 10টা না বাজলে খেতে দেয় না হয়তো, বড় লোকদের বড় বড় ব্যাপার। হ্যাঁ রে মনা, তুই ঠিকই বলেছিস। মাম্মা চলুন না নতুন বউটাকে গিয়ে দেখে আসি আর গিফটটা দিই গা, চলো চলো। ওই তো নতুন বউ আসছে। মা, বউটা এমন দেখতে কেন? এই দিদি, বউটাকে দেখ না, ভূতের সিনেমার মতন দেখতে লাগছে। এই মনা চুপ কর, ওরা শুনতে পাবে। মা, বোন ঠিকই বলছে, বউটা ভূতের মতোই দেখতে, আমার কেমন একটা জানি মনে হচ্ছে। নতুন বউ, এই নাও তোমার গিফট। আপনারা ভালো করে খাওয়া দাওয়া করে বাড়ি যাবেন। হ্যাঁ হ্যাঁ, আগে খাওয়া দাওয়া করব, তারপরেই আমরা বাড়ি যাব। কিন্তু মা, একটা কথা আমার জিজ্ঞাসা ছিল। কি কথা, তাড়াতাড়ি বলেন। নতুন বউ, তোমার মুখে এগুলো কিসের দাগ? ও তেমন কিছু নাই, বিয়ের আগার দিন ছাদ থেকে পড়ে গিয়েছিলাম, তাই একটু চোট লেগেছে। ও নতুন বউ, তুমি ওই কাটা জায়গায় একটু লাল ওষুধ লাগিয়ে নিও, তাহলে তাড়াতাড়ি দেখবে সেরে যাবে। এই দাগ ওষুধেও সারবে না। কি হয়েছে, আপনারা এখনো খেতে বসেননি কেন? এই তো বসবো। আপনি কি নতুন বউয়ের মা? হ্যাঁ, আমি এই কন্যার মা। ও মা, দেখো নতুন বউয়ের মাটা কেমন একটা দেখতে। চল মনা, কি কি স্টল বসেছে গিয়ে আগে দেখি, চল। চলো মা, চলো চলো। উফ উফ, খুব গরম। দাদা, এখানে কি কি আছে? জুস আছে? আমাকে জুসই দেন। কাকু, আমাকে ঝাল ঝাল করে একটু ফুচকা দাও। এই যে দাদা, আমার মেয়েটাকে দুটো ফুচকা দেন তাড়াতাড়ি। আম্মাম, দিদি ফুচকা খাচ্ছে, তাহলে আমি অন্য কিছু খাই। হ্যাঁ, ওইদিকে দেখো অনেক কিছু বসে আছে, আমি গিয়ে দেখে আসি। ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি চলে আসবি। হ্যাঁ, শরবতটা এত লাল লাগছে কেন? হয়তো বড় লোকরা কালার মিশিয়েছে জুসে, তার জন্য হয়তো লাল লাগছে। খাই আগে। এটা তো মানুষের রক্ত, এটা তো জুস নয়। হ্যাঁ, তাহলে এটা ভূতেদের বিয়ে বাড়ি। কিছুতেই মেয়েগুলোকে এইসব খেতে দেওয়া যাবে না, তাড়াতাড়ি যাই আমি।
ফুচকার সসটা এত লাল লাগছে কেন? হয়তো বড়লোকদের দামি সস হবে, হয়তো। খেয়ে নি। মনা, ওটা খাস না, দে আমাকে। কেন মা, কি হয়েছে? চুপ। ঠিক ধরেছি, এটা তো মানুষের রক্ত মিশানো। মনা শোন, এটা একটা ভূতেদের বিয়ে বাড়ি, আমাদেরকে কাউকে না জেনে এখান থেকে পালাতে হবে তাড়াতাড়ি। কিন্তু মা, বোন কোথায়? চল তোর বোনকে আগে খুঁজে বার করি, তারপর এখান থেকে আমরা পালাবো। বোনও কোথায় তুই? মনা মা, মনা মা। মানুষগুলো এমন করে নাচছে কেন? এরা তো সব ভূত, আমার দিকে কেমন করে তাকাচ্ছে আর তেড়ে আসছে কেন? মা, মা কোথায়? ওরে বাবারে, পালা এখান থেকে তাড়াতাড়ি। এই মনা, তুই কোথায় ছিলি এতক্ষণ? মাম্মা, ওখানে ভূতগুলো নাচছে আর আমার দিকে কেমন করে তেড়ে চলে আসছে, তাই আমি পালিয়ে এসেছি। চল আমরা বাড়ি পালাই, কিন্তু কাউকে জানতে দেওয়া যাবে না যে আমরা সবকিছু বুঝে গিয়েছি। তা চল। ঠিক আছে মা, তাড়াতাড়ি চলো। তোমরা চলে যাচ্ছ কেন? ও, ছোট মেয়ের শরীরটা খুব খারাপ করছে, তাই চলে যাচ্ছি। আমার কন্যার বিয়েটা না দেখে যাওয়া হবে না। আমার ছোট মেয়ের শরীরটা প্রচন্ড খারাপ করছে, তাই চলে যাচ্ছি, আবার আমরা আসবো। না, তাই বললে হয়? মা, এবার কি করবে? শোন মনা, আমরা পেজ গেট দিয়ে পালাবো, হ্যাঁ? আর তোর বোনের হাতটাও ধরে রাখবি, দৌড় মেরে পালিয়ে যাব। ঠিক আছে মা। মনা, পালিয়ে পালিয়ে পালিয়ে, তোর বোনের হাত ধর, তাড়াতাড়ি কেটে পড়ি। চল বোন, তাড়াতাড়ি কেটে পড়ি। মা, মনীষীর ছাগুলো সব পালিয়ে গেল। তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর জন্য আমার হাত থেকে তিনটে মনীষীর ছা হাতছাড়া হয়ে গেল। হুম।